আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে যে বিদ্যাসাগর ইউনিভার্সিটির কোশ্চেন সিরিজগুলো শুরু করেছিলাম, সেখানে 2024 সালে সেকেন্ড সেমিস্টারে যে MDC 2 পেপারটা ছিল তার মধ্যে একটা অংশ ছিল physical and cultural geography of Bengal. এই পেপার থেকে কি কি প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই পেপারের সাজেশন কীভাবে পাবে আমার চ্যানেলে সেটাও বলে দেবো, এবং এই পেপার থেকে বেশ কিছু অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে, সেই সমস্ত অনলাইন ক্লাস সম্পর্কেও আমি বলে দেবো। তো শুরু করছি, ভিডিওটা কি আছে দেখে নাও। তো ফুল মার্কস 40 নাম্বারের আর সময় হচ্ছে 2 ঘন্টা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখো, কারণ আগামী দিনে এই physical and cultural geography of Bengal থেকে বেশ কিছু ভিডিও আসতে চলেছে। তো এখানে একটা কথা বলে দিই, এই কোশ্চেনটি কেবলমাত্র ইংলিশ ভার্সনে এসেছিলো, বাংলা ভার্সন আসেনি, সেই জন্য আমি এই কোশ্চেনটা ইংলিশ ভার্সনেই কিন্তু আলোচনা করে দিচ্ছি। তার মানে এই নয় তোমরা যখন পরীক্ষা দেবে তোমাদেরকে ইংলিশেই উত্তর লিখতে হবে, এই পেপারে তোমরা বাংলাতেও উত্তর লিখতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু কোশ্চেনগুলো ইংরেজিতে এসেছিলো সেই জন্য আমি ইংরেজিতে আলোচনা করে দিচ্ছি, আর যতটা পারবো বলে দিচ্ছি, বাকিটা তোমরা কিন্তু বাংলাতেই পড়াশোনা করবে, ভয়ের কিছু নেই। গ্রুপ এ থেকে 5টা প্রশ্ন করতে হয়, 5 দুগুণে 2 সমান 10। প্রথমে হচ্ছে যে প্রশ্নগুলো আছে, what is primary livelihood of tribal communities in the state? 2 number, what type of climate does West Bengal primary experience? তারপরে mention the soil type found in the alluvial plains of the West Bengal. সহজ, মানে ইংরেজিগুলো যে কঠিন কঠিন দেওয়া রয়েছে এমনটা নয়, সহজ, ঠিক আছে। মানে পশ্চিমবঙ্গের যেমন 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কী, ঠিক আছে। বা 3 নম্বরের কোশ্চেনটাই যে আমাদের পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে কী ধরনের মাটি পাওয়া যায়, এই ধরনের প্রশ্নগুলো পড়লেই তোমরা বাংলাগুলো ইজিলি করতে পারবে। তারপরে which region of West Bengal is prone to landslide, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গায় ভূমিধস প্রবণতা রয়েছে বা ভূমিধস হতে পারে বা ভূমিধস হয়, তারপরে বা ভূমিধস প্রবণ অঞ্চল কোনগুলো। What is the main reason for rural to urban migration in the West Bengal? পশ্চিমবঙ্গে যে গ্রাম থেকে শহরে পরিব্রাজন হয় তার প্রধান কারণ কি, ঠিক আছে। পরের question, what is the impact of river bank erosion of migration patterns in Bengal? তারপরে 7 নম্বর, mention the traditional culture associated with tribal population in Purulia.
তারপরে what type of hazard in common in Sundarban. সহজ ইংলিশ, এগুলোর জন্য আর বাংলা করছি না, একটু দেখলেই তোমরা বুঝতে পারবে। এবারে আসছি গ্রুপ বি থেকে 4টি প্রশ্ন করতে হবে, 5 4 20। তো প্রশ্নগুলো কি কি আছে দেখে নেওয়া যাক। How does the monsoon season influence the economy and livelihood of the people of West Bengal? মানে বুঝতে পারছো আশা করছি, মানে পশ্চিমবঙ্গের অর্থনীতি এবং জনজীবনে তার মনসুন বায়ু বা মৌসুমি বায়ুর কী বা মৌসুমি ঋতুর কী প্রভাব রয়েছে। Explain the different types of soil found in West Bengal and their suitability for various crops. অর্থাৎ পশ্চিমবঙ্গে কী কী ধরনের মাটি পাওয়া যায় এবং সেই মাটিতে কী কী ধরনের চাষ হয় তার প্রকারভেদ আলোচনা করতে বলেছে। Evaluate the importance of West Bengal's hill station as tourist destination. অর্থাৎ একটা বর্ণনা করতে বলেছে পশ্চিমবঙ্গের যে পাহাড়ি হিল স্টেশনটা রয়েছে তার সেখানে যে পর্যটন কেন্দ্র সেই সম্পর্কে বা তার গুরুত্ব কতখানি, ঠিক আছে। তারপরে discuss the environmental challenges faced by the Chotanagpur plateau region in West Bengal. ঠিক আছে, আমাদের যে ছোটনাগপুর মালভূমির জন্য পশ্চিমবাংলায় যে পশ্চিমবাংলার জলবায়ুতে যে প্রভাব পড়ে সেটা। Examine the role of Siliguri as a gateway to North East India and their significance in trade and tourism. ঠিক আছে, আমাদের যে গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয় শিলিগুড়িকে, পূর্ব ভারতের যে প্রবেশদ্বার, তার গুরুত্ব কিসের উপরে না বাণিজ্য এবং পর্যটনের উপরে। তারপরে explain the significance of Durga Puja in West Bengal culture and social life. ভারতের সংস্কৃতি এবং মানে সামাজিক জীবনে দুর্গাপূজার ভূমিকা কী, ক্লিয়ার? এইগুলো মোটামুটি তোমাদের যেগুলো আসছে সেগুলো 5 নম্বর। এবারে আসছি 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে যে কোনো একটি, গ্রুপ সি থেকে থাকে, 10 গুণিত 1 সমান 10। প্রশ্ন কি আসছিল? Assess the potential of eco tourism in West Bengal focusing the Sundarbans and the Himalayas. ঠিক আছে, describe the physiographic division of West Bengal their and state their control of soil development. ঠিক আছে, অর্থাৎ প্রথমের যে প্রশ্নটা দিয়েছে সেখানে সুন্দরবন এবং হিমালয় অঞ্চলের যে ইকো ট্যুরিজম, ঠিক আছে, সেই ইকো ট্যুরিজমের বর্ণনা চেয়েছে। আর দ্বিতীয়টাই যে ওয়েস্টবেঙ্গলের যে ডিভিশনগুলো রয়েছে, ভূপ্রাকৃতিক বিভাগগুলি রয়েছে সেগুলো এবং সেগুলোতে কিভাবে আমাদের মৃত্তিকা কীভাবে সেগুলোকে নিয়ন্ত্রণ করছে সেটা। এই প্রশ্নগুলোই ছিল তোমাদের এই physical and cultural geography of Bengal. এবারে আসছি যে এই পেপারে সাজেশন পাবে কী করে। এই পেপারে সাজেশন পেতে গেলে স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেটা আমার সঙ্গে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে তোমরা সাজেশন পাবে, তবে ন্যূনতম একটা মূল্য পেমেন্ট করে। আর এই চ্যানেলে খুব শীঘ্রই এই পেপার থেকে পরপর কিছু ফ্রি অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে Physical and Cultural Geography of Bengal থেকে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য বা ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আমার যে ফেসবুক গ্রুপ রয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা জয়েন হতে পারবে। তো আপাতত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো।